বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে একটি অনন্য প্রতিষ্ঠান হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিকিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা, দেয়ারা মধ্যপাড়া, অন্তাবুনিয়া, কয়রা, খুলনা। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিকিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। তাই আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিকিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ: নুরানি তালিমুল কোরআন বোর্ড, চট্টগ্রাম, বাংলাদেশ এর সিলেবাস অনুযায়ী শিক্ষা প্রদান করা হয়। মুরব্বী ওলামায়ে কেরামগণের পরামর্শে পরিচালিত। দুর্বল ছাত্রদের প্রতি বিশেষ গুরুত্বারোপ। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। কোলাহলমুক্ত সুন্দর পরিবেশে পাঠদান। সুন্দর হাতের লেখার উপর বিশেষ গুরুত্বারোপ। মাসিক পরীক্ষা গ্রহণের মাধ্যমে শিক্ষার্থীদের লেখাপড়ার মান উন্নয়ন নিশ্চিত করা। লেখাপড়ার পাশাপাশি আমল, আখলাক ও তরবিয়াতের প্রতি গুরুত্বারোপ। মানসম্মত ও স্বাস্থ্যসম্মত খাবারের সুব্যবস্থা। এতিম অসহায় ছাত্রদের জন্য বিশেষ ব্যবস্থা থাকবে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসেবে গড়ে তুলতে চান? তবে আর ভাবনা নয়, আজই ভর্তির জন্য যোগাযোগ করুন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিকিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা।